সামনে পুলিশ মামা কোর্ট দিয়েছে, দেখি কি করতে পারি। সাথে আবার কিন্তু সেনাবাহিনী আছে, দেখি কি করা যায়। যদি সিঙ্গেল দিয়ে খারাপ হবো, সিঙ্গেল দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম। জি, ড্রাইভিং স্মার্ট কার্ড। জি, আপনার গাড়ি কিনা হচ্ছে, এখন নাম পরিবর্তন করা হয়নি তো, আপনার ঈদের পরে নাম পরিবর্তন করা হবে। হ্যাঁ, মালিক আরেকজন আছে। রিকন্ডিশন কেনা হচ্ছে আপনার, হয়তো ঈদের পরেই করে দেবো, ঈদের জন্য করতে পারি নাই। জি।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে যাইতেছি শেরপুরের উদ্দেশ্যে। আর শেরপুরে যাওয়ার মাঝে শেরপুরিতে আমাকে পুলিশ এবং সেনাবাহিনী দাঁড় করে অনেক কিছু জিজ্ঞাসা করলো। আমার আইডি কার্ড এবং স্মার্ট কার্ড, ড্রাইভিং সহ গাড়ির সকল ডকুমেন্টস থাকার জন্য তারা আমাকে কিছু বললো না। কিন্তু আমার যে গাড়িটা আছে সেই গাড়িটা কিন্তু অনার কিন্তু অন্যজন, এখনো পর্যন্ত নাম ট্রান্সফার করা হয়নি। এই সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করেছিল যে নাম ট্রান্সফার কেন করে নাই। অ্যাকচুয়ালি ঈদের জন্য কিন্তু আমি নাম ট্রান্সফার করতে পারি নাই, এই জন্যই আমি তাদেরকে বললাম, কিন্তু তারা মামলা দিল না। তারপরে আরেকটা বিষয় তাদের আমার কাছে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে আমরা একসঙ্গে দুই বন্ধু ছিলাম। আমার কাছে হেলমেট আছে, কিন্তু আমার বন্ধুর কাছে হেলমেট নাই। তারা কিন্তু ওই বিষয়ে চাইলে মামলা দিতে পারতো, কিন্তু তারা ওই বিষয়ে না ঘাটাঘাটি করে কিন্তু আমাদেরকে কোনো মামলা বা হ্যাসাল করলো না। এর মানে আমরা বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি পুলিশ বা সেনাবাহিনী যাই হোক না কেন তারা কিন্তু দেশের স্বার্থে কাজ করে। তবে কিছু পুলিশ আছে তারা কিন্তু হয়তো নিজের স্বার্থে কাজ করে। তারপরেও যদি আপনার সকল ডকুমেন্টস থাকে, আশা করি আপনাদের সেরকম হেসাল বা কোনো হয়রানি তারা করবে না। কিন্তু আমরা ড্রাইভিং এবং গাড়ির ডকুমেন্টস না থাকার জন্য কিন্তু অনেক সময় মামলা খাই, আর মামলা খাওয়ার পরে আমরা দোষ দেই প্রশাসনের। অ্যাকচুয়ালি প্রশাসনের দায়িত্ব হলো এসব চেক করা, কিন্তু আমরা আমাদের দায়িত্ব হলো যে সকল ডকুমেন্টস সবসময় আপডেট রাখা। কিন্তু আমরা ডকুমেন্টসগুলো আপডেট রাখি না, এর জন্য কিন্তু আমাদের প্রায় সময় বেশিরভাগ সমস্যা হয়। কিন্তু তারা এই ছোটোখাটো সমস্যা নিয়ে কিন্তু আসলে অ্যাকচুয়ালি মামলা দেওয়ার কথা না। তারপরেও মনে করেন যে আমরা যদি পুলিশকে একটু বুঝিয়ে কথা বলি, তারা কিন্তু অ্যাকচুয়ালি আসলে মানে মানে কিন্তু আমরা বুঝে না কথা বলে কিন্তু আমরা অল টাইম আমাদের ক্ষমতাটা প্রয়োগ করি। কারা ক্ষমতাটা প্রয়োগ করে? যাদের মামা খালু আছে, উচ্চ কর্মকর্তা, তারা কিন্তু এই বিষয়টা বেশিরভাগ করে থাকেন। আশা করি আপনারা অবশ্যই আপনাদের সকল ডকুমেন্টস আপডেট রাখবেন এবং সাথে রাখবেন। আশা করি আপনাদের কোনো প্রশাসন মামলা দিবে না। আপনারা তো দেখতেই পারলেন যে আমাকে কোনো প্রকার মামলা বা কোনো উল্টাপাল্টা কথা কিন্তু বলেনি।